নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। আগামী কাল দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বন্ধুরা, উৎসবের কারণে রাজ্যে ব্যাংক থেকে শুরু করে সমস্ত সরকারি দপ্তর ছুটি, তাই মা বোনেরা চিন্তা করছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংকে আসবে। মা বোনদের অপেক্ষার অবসান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। আর এই অক্টোবর মাসে মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, অক্টোবর মাসে ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে অক্টোবর মাসের টাকা কবে দেবে, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এছাড়া রয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। প্রতি মাসের শুরু থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মা বোনদের ব্যাংকে পাঠানো হয়। তবে দুর্গাপূজা উপলক্ষে এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হয়নি। তবে টাকা দেওয়ার যে প্রসেস সেটি শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেশিরভাগ মা বোনদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসে গেছে। রাজ্যের অর্থ দপ্তর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করেছে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সাধারণত ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে মা বোনদের অ্যাকাউন্টে জমা হয়।
নবান্নের আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসের দশ তারিখের মধ্যে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। তবে মাসের শুরুতে সঠিক সময়ে টাকা পেতে হলে ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে, তাহলে টাকা পাওয়া সম্ভব হবে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে। তবে উৎসবের কারণে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর, ব্যাংক ছুটি রয়েছে। তাই এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের অক্টোবর মাসের টাকা মা বোনেদের দেওয়া হয়নি। তবে আধিকারিক সূত্রে জানা গিয়েছে, আগামীকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হবে। তবে এত মা বোনেদের ব্যাংকে একসাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে জেলাগুলিতে টাকা পাঠানো হবে। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, দার্জিলিং, মালদা, বীরভূম, হুগলি, পুরুলিয়া, দুই দিনাজপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলিতে টাকা পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামীকাল থেকে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না। দু কোটি একুশ লক্ষ মা বোন এই অক্টোবর মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা ছাড়া হবে। আগামীকাল রাজ্যের এই জেলার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কারা কারা অক্টোবর মাসে পাবে। বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে নতুন আবেদনকারীদের চিন্তার কারণ নেই, নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডারের লিস্টের নাম তোলা হয়ে গেছে, ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। এছাড়া বিগত সেপ্টেম্বর মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি। যে সকল মা বোনেদের সেপ্টেম্বর মাসে টাকা আসেনি, তাদের বকেয়া টাকা অক্টোবর মাসের টাকার সাথে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা অক্টোবর মাসে ব্যাংকে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসে টাকা পাননি, অক্টোবর মাসে আপনার ডবল টাকা পাবে। আর যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের টাকা ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।